মাত্র ১০০ টাকা ভিজিটে রোগী দেখেন চাঁদপুর মেডিকেল কলেজের এনাটমি বিভাগের প্রভাষক ও শাহরাস্তি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ ফারুক হোসেন। শুধুমাত্র মানসিক প্রশান্তি ও নিজ এলাকার নিম্ন আয়ের মানুষের নিরাপদ স্বাস্থ্যসেবা নিশ্চিত করতেই এমন ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন বলে জানান তিনি।
আমাদের অত্র এলাকায় অনেক অনেক উচ্চবিত্ত শ্রেণীর লোকজন আছেন, কিন্তু নিম্নবিত্ত শ্রেণীর মানুষের সংখ্যা অনেক বেশি। আমার প্রথম ভিজিট ছিল 300 টাকা। আমি শুরুটাই করলাম যে আমার মনে হয়েছে 500 টাকা একটু বেশি হয়ে যায় আমার জন্য, আমি 300 টাকা দিয়ে শুরু করি। কিন্তু পরবর্তী সময় যেটা দেখি, কেউ হচ্ছে 100 টাকা দিচ্ছে, কেউ হয়তো 200 টাকা দিচ্ছে, কেউ দিতে পারে না। তো আমি যখন যে যা দিচ্ছে আমি তাই নিচ্ছি।
মাত্র ১০০ টাকা ভিজিটে এমবিবিএস ডাক্তার দেখাতে পেরে খুশি বিভিন্ন স্থান থেকে আসা রোগীরা। এতে যেমন সঠিক চিকিৎসা সেবা পাচ্ছেন তারা, তেমনি আর্থিকভাবেও স্বস্তি পাচ্ছেন নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের মানুষেরা।
100 টাকা নেওয়ার তো আমাদের অনেক উপকার হয়েছে, কারণ আমাদের 400 টাকা বাঁচছে। বাঁচার কারণেই তো আমরা ওষুধটা ভালো মতো নিতে পারছি। আর যদি 500 টাকা নিয়ে যায় তাহলে তার ওষুধটা ঠিক মতো নিতেও পারি না, পরে নিব নিব করে আর নেওয়া হয় না।
আমি সবাই থেকে নিউজ পাইলাম যে এখানে ভালো একটা চিকিৎসা হইতেছে, 100 টাকা ভিজিট নেয়, ঠিক আছে। তো আজকে আমার মেয়ের অসুখ, আমার শাশুড়ির অসুখ, আর আমি নিজেও ডায়াবেটিস চেক করে আছি।
আমার জ্বর উঠে নামে উঠে নামে উঠে নামে এইভাবে করছে। এখানে আসি যে আল্লাহ নাম করে আজকে আমার একটু ভালো লাগে কয়েকদিন থেকে। 500 টাকা দিয়ে কমে নাই, 100 টাকা দিয়ে পরে আল্লাহর নাম কমাইছে।
স্বাস্থ্য কমপ্লেক্সের ডিউটি শেষে প্রতিদিন বিকেলে উপজেলার দোয়াভাঙা বাজারে অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টারে নিজস্ব চেম্বারে রোগী দেখেন ডাক্তার মোহাম্মদ ফারুক হোসেন। তিনি জানান, একজন নিম্ন আয়ের মানুষের পক্ষে ৫০০ বা ১,০০০ টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখানো সম্ভব হয় না। এ কারণেই নিজ এলাকার রোগীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে ১০০ টাকা ভিজিটের সিদ্ধান্ত নেন এই চিকিৎসক।
কিছু কিছু ক্ষেত্রে আমি দেখি মাঝে মাঝে কয়েকজন রোগী আসে যে তারা ওষুধ দোকানদারের কাছ থেকে ওরা ট্রিটমেন্ট নিচ্ছে। হয়তো 2 দিনের জ্বর, 3 দিনের জ্বর, পকেটে 75 টাকা, 80 টাকা, 85 টাকা ছিল, দোকানদার ওই 85 টাকা রেখে ওষুধ দিয়ে দিচ্ছে। তো এটা অনেকেই বলে ফেলে যে আসলে 500 টাকা ভিজিট দিয়ে ওনার ডাক্তার দেখাতে আসতে অনেক সময় দেখা গেছে অনেক হিসাব নিকাশ করতে হয়। পরবর্তীতে যখন বুঝলাম যে তারা ভিজিটের ভয়ে আসে না, তখন আমার কাছে মনে হলো যে এটাকে একটু সহজ করে দেই, এবং তখন থেকে আমি সিদ্ধান্ত নিই যে 100 টাকা ভিজিট করে দেই।
চাঁদপুরের শাহরাস্তি পৌরসভার ১০ নং ওয়ার্ড সেনগাঁও গ্রামের মোহাম্মদ শহীদুল্লাহ ও আয়েশা বেগম দম্পতির ছেলে ডাক্তার ফারুক হোসেন। ৫ ভাই বোনের মধ্যে তিনি সবার বড়। জানা যায়, নিম্ন মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা ফারুক হোসেনের বাবা ছিলেন স্থানীয় বাজারের একজন মুদি দোকানি। ছোটবেলা থেকেই দেখেছেন বাবার কষ্ট। মাত্র ১০ টাকা রিকশা ভাড়া বাঁচানোর জন্য তার বাবা বিভিন্ন মালামাল নিজের কাঁধে করে নিয়ে যেতেন দোকানে ও বাসায়। তখন থেকেই নিম্ন আয়ের মানুষের কষ্ট কিছুটা হলেও লাঘব করার দৃঢ় পরিকল্পনা করেন এই চিকিৎসক।